Yo hello guys, what's up this video. আজকের ভিডিওতে আমরা এই রোবলক্সের যে নতুন, এই যে নতুন বা পুরানো মনে হয়, এই নতুন এরিয়াটাতে যে রোবলক্সের এই গেমটা খেলতে চলেছি, সেখানে পিরামিড এর ভিতর থেকে আমরা এসকেপ করতে চলেছি, যেটা বল হতে চলেছি এরকম টাইপের কিছু। অ্যান্ড আমিও কিন্তু খেলে নিয়ে নতুন ট্রাই করতেছি, তো দেখা যাক কেমন, মানে কেমন টাইপের কি হয়, ওটা আমাদের দেখা লাগবে শুধু, আর কিছু না। দেখতে পাচ্ছেন প্রথমে এটা ওপেন হয়ে গেছে ভাই খুব সুন্দরভাবে, যেটা খুব ভালো ব্যাপার। ওকে, এবার আমরা যাবো ভাই পিরামিডের মুখ তো দেখতে পাচ্ছেন খুবই আজীব, যেটা কোনো ব্যাপার না, আমাদের যেতে হবে খালি ভিতরটায়। যেমন দেখতে পাচ্ছি আমরা কেবল এখান থেকে এসে গেছি সবুজ টাইপের তরল পদার্থ এখানটায়। অ্যান্ড গাইস এটা পিসি গেম না, কিন্তু মোবাইল গেম, সেজন্য গাইস আমরা গরিব। এখন গ্রাফিক্সও খুব খারাপ গাইস। ভাই আমরা গরিব যাই বুঝতে হবে, আমরা মোবাইল খেলে আর পিসি প্লেয়ার না, পিসিতে গেম খেলতে পারি না, আমরা গরিব গরিব। তারপরে গাইস এখান থেকে জাম্প করবো, ঠিক আছে। এরপর একটু আস্তে আস্তে হাঁটে যাক, না পড়ে যেতাম ভাই। ওকে, সমস্যা নেই, অনেক হলো ম্যানুয়াল ও ভাই কি আবার কিছু ওকে, আরামসে পড়ে না যেতেই হয়। ওকে, চিল ভাবে চিল হয়ে যাবো, চিন্তা নাই, আরাম আরামসে। ওকে, এখন এগুলা ভাই, এগুলা তো খুবই ইজি ভাই, এগুলা খালি আরাম আরামসে জাম্প করবো ভাই, ভয় করে ভাই, আমি ভয় পাইনি ভাই, বুঝুন আসেন ভাই। ওকে, এখানটায় তারপরে আছে এটা হলো খুবই আজীব কি জিনিস, এটা আমাদের ওই যে আর পুলিশ স্টেপ, হ্যাঁ পুলিশ স্টেপ করতে হবে মানে পুলিশ স্টেপ না, এটার নাম কি জানি, নাম তো আমি পড়ি না, যাই হোক নাম পড়ে এটা কি কাজ হয় কমেন্টটা করবেন। তো এটা কোনো ব্যাপার না। ওই ভাই জাম্প করছিল একটু, আমরা ওখান থেকে চলে যাবো ভাই, একটু লাগে বাইচে গেছিলাম মনে হলো। তো এখন আমরা এখান দিয়ে খুবই ইজি একটা জিনিস, এখানে জাম্প করবো, আরামসে হয়ে যাবে, এটা তো ভাই বুঝাই যেতেছে। যাই হোক, এবার আমরা কি করা যায়, এবার আমরা এখান থেকে জাম্প করবো। আপনারা ভাই ভিডিও দেখে থাকেন যে ফ্রি ফায়ারের তো ভিডিও ছাড়তে হবে ভাই, রোবলক্সের ভিডিও ভালো হবে। অ্যান্ড গাইস আমি একটা জম্বি গেম পাইছি, যেটা আপনাদের দেখাতেই হবে, আমার ভালো লাগছে খেলে। তো আমি ভাবলাম এটা একটা থাম্বনেল বানাই নাকি আর দেখেন নাকি। আমি কিন্তু থাম্বনেলটা ভালো করার চেষ্টা করতেছি ধীরে ধীরে, মানে থাম্বনেল আমি ভালো বানাইতে পারি প্রায় বলতে গেলে, কিন্তু ওইটা ম্যাটার করে না, ম্যাটার করে যে কি বলে আর একটা গেম আসবে জম্বি টাইপের, কিন্তু এটা রোবলক্সের না, আর এটা তো থ্রি ডি টাইপের হয়ে গেল এখন রোবলক্সে, তো এটা ম্যাটার করে না যে এটা থ্রি ডি টাইপের, ম্যাটার করে এটা আমি পুরো করতে পারবো কিনা।
ঠিক আছে, আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেল করে দিবেন সাবস্ক্রাইব। আমরা এখন যাবো সোজা, জাম্প করি, আবার জাম্প করি, ভাই বাচ্চি কি লেভেলে বাঁচা পাচ্ছি। আবার জাম্প, আবার জাম্প, আবার জাম্প, ভাই খুবই ইজিলি বাঁচা যাইতেছে। Let's go. এবার আমাদের কি করতে হবে, মানে এখানে একটা চাকু লাগবে, চাকুটা আমাদের। ওকে, মনে হয় আমরা খাজানা পেয়ে গেছি ভাই, আমরা কি খাজানা পেয়ে গেছি? দেখি দেখতে হবে এখন। ওপেন করলাম, চেক, অনলি চাকু, বাদ তুই এটাই তো দরকার ছিল। বাট খাজানা পায়ে গেলাম মনে হয় ফেরত যেতে পারতাম, কি কারণ। ওকে, এখন আমরা জাম্প করবো। গাইস এটা কিন্তু খুবই বড় ছিল, আমি কাট করতে করতে ছোট বানাইছি, তো কেটে দিই। ওকে, এ ভাই ভাই কি বাঁচা বাঁচলাম গাইস, দেখছেনই তো। আজকে আমরা এখন উপরে উঠবো আরাম আরামসে জাম্প করে নিচে এসে পড়েছি। এখন আমাদের কি করতে হবে নর্মালি, ওই কি বললাম শুনতে পাইনি। ওকে, আমাদের এখন কি করতে হবে, একটা জায়গা খুঁজতে হবে যেখান থেকে আমরা বেঁচে ফেরত যেতে পারবো। তো আমরা এদের থেকে লড়াই করে টাইম ওয়েস্ট করতে চাইতেছি না, এদের থেকে লড়াই করলে কিন্তু আমার টাইম ওয়েস্ট হতেছে। এতক্ষণে আমি খুঁজে বের করে ফেলাবো জায়গাটাকে, আমরা পুরো পুরো খুঁজে বের করে ফেলাই। আর দেখে হচ্ছে মেয়েরা আমাদের টাইম ওয়েস্ট করতেছে, সেটা একদমই করতে মানে টাইম ওয়েস্ট হবে এদের সাথে লড়াই করলে। তো আমরা একদমই টাইম ওয়েস্ট করবো না আমাদের। বুঝতে পারছেন, আমরা ওকে পিছিয়ে চলে এসেছি, আমার টাইম ওয়েস্ট হবে এর জন্য আমি এদের সাথে লড়াই করতেছি না, ঠিক আছে। এই যে জায়গাও পাই গেছি, দেখছেন, বলতে হবে ট্রেডার, ঠিক আছে নাকি। এখন আমরা আরাম হচ্ছে যাবো ভাই। এই জায়গাটা পড়ে গেলে কেস তো খামো, ধীরে ধীরে যাওয়া যাক। এটা নিবো, এখানে নিচ্ছি, আবার যাবো, জাম্প। ওকে ওকে ভাই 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 ভাই, এন্ড ফাইনালি আমরা খাজানা পেয়ে গেছি। মনে হয় এখানে আরো কিছু করতে হবে কিন্তু। ওকে, এখান থেকে খাজানা কালেক্ট করা যাক, কাট করি। ওকে, খাজানা কালেক্ট করে আমরা উপরে চলে এসেছি, যেমনটা দেখতে পাচ্ছেন। এটা খাজানা, এটা সোনার বার, ঠিক আছে, গোল্ড বার, হ্যাঁ হ্যাঁ গোল্ড বার, গোল্ড বার ভাই। ওকে, এখন আমরা কি করব? ওকে, গেটও খুলে গেছে, let's go.
এখন আমাদের কি করতে হবে? আচ্ছা, লিভার চাপ দিতে হবে সরি। এখানে রিভার ওপেন হয়ে গেছে, রিভার রিভার রিভার, হ্যাঁ রিভার। ওকে, এখন আমাদের কি করতে হবে? সিম্পলি আমাদের এগুলাকে মারতে হবে। ওকে, ব্যাপার না, সিল পাঁচটাকে মারতে হবে। আমি দেখতে পেলাম। ওকে, আমরা পাঁচটাকে প্রায় মেরে ফেলেছি, পাঁচটা মেরে ফেলেছি। এবার আমরা এটাকে পুরো করে আসতেছি, দাঁড়ান। মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো করে আপনাদের সাথে দেখা করবো। মানে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তো আমাদের কাট করতে হবে, ঠিক আছে? কাট কিয়া যায় ভিডিও কাট होने के बाद আবার देख सकते हो आप लोग आ चुके। হ্যাঁ, তো এসে বললাম এখন আমাদের মনে হয় বাজুকা দেওয়া হয়েছে, বাজুকা মনে হয়। এখন আমরা এটা দিয়ে মিসাইল লঞ্চার বা যাই হোক যেটা দিয়ে হোক, এটা দিয়ে মনে হয় কারোর সাথে লড়াই করতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা নিচে পড়ে গেল, তার মানে কি আসলে কারোর সাথে লড়াই করতে হবে নাকি? ওকে, আমাদের এই ফালতু মনস্টারের সাথে লড়াই করতে হবে, যেটাকে আমি আরামসে মেরে দেবো। আমি আমি অবশ্যই প্রো প্লেয়ার গাইস, প্রথমটা মেরে ফেলাইছি, অর্ধেক হেল্প করে ফেলাইছি গাইস। গাইস মরে না গেলেই হয়, আমি না মরলেই হয় ভাই। আরে কিরে, ঠিক আছে, আমি মরে গেলে কিন্তু শুরু থেকে স্টার্ট করা লাগবে, যেটা আমি একদমই চাবো না। অ্যান্ড মার মর মর মর, আবারও এটা মারা লাগবে আমি মরে গেলে। আচ্ছা, ওই হাতটা মনে হয় মরে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই হাতটা মারা লাগবে। ফাইনালি আমরা একে মেরে ফেলেছি। অ্যান্ড আমরা কোন জায়গায় এসে বললাম ওরা মারার পর মনে হয় গেমের লাস্টের দিকে চলে এসেছি। অ্যান্ড এখন বাঁচে যাক, ঠিক আছে, এখান থেকে আমি বেঁচে বেঁচে চলে যাবো। ওকে, খুবই ইজিলি বেঁচে যাচ্ছি। ওকে, এবার আমাদের সামনে যেতে হবে। জাম্প, ভাই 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 ভাই, মর মর করলি হবে ভাই। আচ্ছা ভাই, এটা পুরো করে আসতেছি আপনাদের সাথে, কারণ কি এটা আমাদের পুরো করতে মেহনত মেহনত সব পানি হয়ে যায়। কাট, এখানে যেমন দেখতে পাচ্ছেন কাট করে চলে এসেছি আমরা এখানটায়। Let's go bro. And আমরা প্রায় গেমের শেষের দিকে আছি। ওকে, আমাদের কি বলেছে থার্টি থার্টি জিনিস। ওকে, আমাদের এটা পুরো করতে হবে। কারণ আমি একবার দেখাই দিতে গিয়ে পুরো করবো। আমরা এই যে এইভাবে পুরো করবো, যখন এটা যাবে আমরা কিন্তু একটু বেঁচে গেছি। এখানে দেখা যাবে খালি এই যে এইভাবে একটু করে করে পুরো করবো, ঠিক আছে। আবার এটা আসবে, ওকে যাক, চলে গেছে না। এখন আমরা আবারও সামনে যাবো, ঠিক আছে। তো এটাকে কাট করা যাক। এন্ড এটাও ফাইনালি আমরা পুরো করে ফেলাইছি। Let's go bro. এখন একটুই আছে গেম, গেমের একটুই আছে। ওকে, let's go, প্রায় এসে পড়ছি। এন্ড অ্যারো দিয়ে দিছে, এদিকে যেতে হবে। ওকে, এদিকে যাওয়া যাক। ইয়া চলো হুয়া, বাই বাই। ওকে, এটা হলো ক্যাম্প এরিয়া, ঠিক আছে, ব্যাপার না।
ক্যাম্পের এরিয়া, এটা কোনো ব্যাপার না ভাই, ব্যাপার না, এটা কাট করে বসে। অ্যান্ড গাইজ আমি একটা নতুন একটা জিনিস শিখছি, আমি দেখাই আপনাদের। ফাস্ট করার টাইপের ইস্যু আপনাদের দেখাবো শুধু, মানে ভিডিওটা ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে? নতুনটা শিখছি, একদম নতুন নতুন নিউ ভাবে শিখছি, মানে আমি এমনি দেখতেছিলাম তো পায়ে গেছি। আপনার সেই জিনিসটা আমি দেখাচ্ছি, কারণ আগে কলাইনটা কালেক্ট করি, ভিডিও ফাস্ট করে দেখাবো। কারণ দাঁড়ান দাঁড়ান, আগে লই, নাহলে ভিডিওর মান সম্মান বানিয়ে যাবো। তো এখন শুরু হবে video fast. Speed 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 speed. তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কমপ্লিট। লাইক করে দেবেন, চ্যানেল করে দেবেন, subscribe. Bye bye, tata, see you later.